আইসিটি চ্যাপ্টার থ্রি এই ডিজিটাল ডিভাইস থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে বাস্তবায়ন। সো প্রতি বছরই আমাদের পরীক্ষায়, মানে তোমাদের বোর্ড এক্সামে কোনো না কোনো বোর্ডে বাস্তবায়ন থেকে একটা ম্যাথ আসে, অর্থাৎ চার মার্কসের জন্য একটা ম্যাথ আসে, ওইটা তোমরা সিকিউ সলভ করলেই দেখতে পারবে। সো ফার্স্ট অফ অল বাস্তবায়ন করতে গেলে বেসিক্যালি আমাদের দুইটা গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে, একটা হচ্ছে নর গেট আর একটা হচ্ছে NAND gate. So NOR gate হচ্ছে যুগের কাজ করে আর ন্যান্ড গেট হচ্ছে গুণের কাজ করে। তোমাকে দেখতে হবে যে কোন গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে। যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে তাহলে যাকে বাস্তবায়ন করতে বলবে ওই সবগুলা যোগ অবস্থায় থাকতে হবে। যদি বলে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো তাহলে ন্যান্ড গেট গুণের কাজ করে, তো যাকে তুমি বাস্তবায়ন করবা ওই আউটপুটগুলা বা ওই ফাংশনটা সবগুলো কি অবস্থায় থাকতে হবে, যোগ অবস্থায় থাকতে হবে। তাহলে এখানে একটা লজিক সার্কিট দেওয়া আছে, এটা হচ্ছে এক নং, এটা হচ্ছে দুই নং। কোয়েশ্চেনটা ছিল ওয়াই এর আউটপুটকে দুই নং চিত্র দ্বারা বাস্তবায়ন করো, দুই নং চিত্র এটা দ্বারা বাস্তবায়ন করতে বলছে। তাহলে এইটা কোন গেট? এটা হচ্ছে ন্যান্ড গেট। আমি আগেই বলছিলাম বেসিক্যালি তোমাদের দুইটা গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। এখন ন্যান্ড গেট হচ্ছে গুণের কাজ করে আর নর গেট যুগের কাজ করে। তাহলে এটা হলো ন্যান্ড গেট। তাহলে এই যে আউটপুটটা আছে এটাকে আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। আর আরেকটা কথা হচ্ছে তোমরা যে গেট দ্বারা বাস্তবায়ন করতে বলবে ওই গেট ব্যতীত অন্য কোনো গেট আঁকা যাবে না। এখন এই ওয়াইয়ের আউটপুটকে আমরা ওয়াইয়ের আউটপুটকে আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবো। তো ফার্স্ট অফ অল তুমি ওয়াইয়ের আউটপুট বের করো। দেখো তো এখান থেকে এ থেকে যাচ্ছে এ, আবার এটা কি বি not, এই যে এটা কি এখানে not gate, that means B not, এটা অর গেটের চিত্র, তাই প্লাস বি not. আবার এখানে একটা নট আছে, তাই সবটার উপরে বার চিহ্ন। সেম ভাবে আরেকটা গেট আছে, এটা কোথা থেকে যাচ্ছে ইনপুটটা এ থেকে, এটা অর গেটের চিত্র প্লাস, আবার এখানে নট আছে বি not, এই যে বি থেকে যাচ্ছে বি not, আবার এখানে একটা নট আছে সবটার উপরে কি বার চিহ্ন। এই দুইটা মিলে আবার অর গেট, দুইটা মিলাই আবার কি অর গেট। তাহলে A plus B not plus A plus B not B not. তো এই দুইটা মিলে আবার কি অর গেট আছে, তাই আমরা কি অবস্থা দিলাম, যোগ অবস্থা দিলাম। এই আউটপুটকে তুমি এখন ন্যান্ড গেট দ্বারা কি করবা, বাস্তবায়ন করবা। আমি আউটপুটটা এখানে লিখতেছি আবার, দেখো Y equal Y equal A plus B not plus আবার এ প্লাস বি not, এটার উপর একটা বার চিহ্ন। এই যে আউটপুটটা, এই আউটপুটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে। কোন গেট? NAND gate. So আমরা জানি ন্যান্ড গেট কিসের কাজ করে? গুণের কাজ করে। তাই এখানে যা আছে সবগুলো কি অবস্থা থাকতে হবে? গুণ অবস্থায় থাকতে হবে। এখানে কি আছে? সবগুলো প্লাস আছে। তো আমরা জানি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, ন্যান্ড গেট গুণের কাজ করে, এখানে যা আছে সবকিছু কি অবস্থা থাকতে হবে? গুণ অবস্থায় থাকতে হবে। এখন তুমি যদি এখানে গুণ আনতে চাও, এটাকে গুণ আনতে চাইলে দেখো এ প্লাস বি ধরো একটা ফাংশন দেওয়া আছে, এখন এটাকে তুমি যদি গুণ আনতে চাও তাহলে ওইটার উপরে তুমি ভার চিহ্ন অ্যাড করতে হবে। কারণ আমরা জানি ভার চিহ্ন তুললে, এখন যদি তুমি ভার চিহ্ন তুলো মধ্যে যে চিহ্ন আছে এটা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। তাহলে এ not into কি? B not. তাই আমরা যদি মধ্যে চিহ্ন পরিবর্তন করতে চাই তবে হয় আমাদেরকে বার চিহ্ন অ্যাড করতে হবে, না হলে কি বার চিহ্ন তুলতে হবে। তাইলে আমরা কি করতে পারি? মধ্যের চিহ্ন চেঞ্জ করতে পারি। ওকে ডান। আর তুমি যখন বার চিহ্ন ইউজ করবা তখন একটা বার চিহ্ন দেওয়া যাবে না, কয়টা দিতে হবে? দুইটা বার চিহ্ন ইউজ করতে হবে। কারণ আমরা জানি সহায়ক উপপাদ্য অনুসারে যে এক্সের উপর যদি ডবল বার থাকে শুধুমাত্র ওই সংখ্যাটাই হবে। ওকে ডান। এখন এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, তুমি সিদ্ধান্ত নিতে পারছো যে ন্যান্ড গেট গুণের কাজ করে, তাই সবগুলো কি আনতে হবে? এখানে গুণ আনতে হবে। এখন সবগুলো ক্ষেত্রে তুমি গুণ আনবা, এটাতে একটু তাকাও তো, এখানে এ প্লাস বি not সবটার উপরে, এ প্লাস বি not সবটার উপরে। তো আমরা জানি একই রকম সংখ্যা যদি তুমি যোগ করো তাহলে কোনটা আসে? ওইটাই আসে। তাহলে এটা ধরো A plus B not whole not, A plus B not whole not, দুইটা একই রকম, তাই আমরা একটা নিতে পারি A plus B not whole not. এখন আমাদের কাজ হচ্ছে এখানে কি প্লাস, যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, তো ন্যান্ড গেট কিসের কাজ করে? গুণের কাজ করে, তাই এটাকে কি আনতে হবে? গুণ আনতে হবে। এখন তুমি বার চিহ্নকে তুলে দাও, এই যে এই বার চিহ্নকে তুলে দাও, আর এই বার চিহ্ন তুলে মধ্যে চিহ্ন কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে, তাহলে এ ইন্টু বি not. এই বার চিহ্ন তুলতেছো, মধ্যের চিহ্ন পরিবর্তন হয়েছে, প্লাস ছিল ইন্টু হয়েছে, আবার একটা একটা করে কি হবে? উভয়ের উপরে বার চিহ্ন হবে। এখন দেখো এ নট ঠিক আছে ইন্টু বি, কারণ আমরা সহায়ক উপপাদ্য অনুসারে আমরা জানতাম যে এক্স ডবল বার ইকুয়াল কি এক্স, তাই বি এর উপর ডবল বার আমরা কি লিখতে পারি? শুধুমাত্র বি লিখতে পারি। এখন দেখো তো এ ইন্টু বি কি আসছে? এটা এ ইন্টু বি গুণ অবস্থায় আসে। সো আমাকে বলছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। এখন ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে তোমাকে কি দিতে হবে? একটা বার চিহ্ন দিতে হবে, কারণ অ্যান্ড গেটের উপর not gate যুক্ত করলে সেটা কি হয়? ন্যান্ড গেট হয়। তাহলে এটা কি হইলো? ন্যান্ড গেট হইলো। এখন তুমি তো বার চিহ্ন একটা দিতেছো, দিলে কিন্তু মানের পরিবর্তন হয়ে যাবে, ওই জন্য আমাদের বার চিহ্ন করে দিতে হবে, দুইটা দিতে হবে। কয়টা দিতে হবে? দুইটা। এখন দেখো অ্যান্ড গেট পাইছি, অ্যান্ড গেটের উপর কি পাইছি? বার চিহ্ন পাইছি, তাহলে এটা কি ন্যান্ড গেট। এখন ওই গেটের আমরা কি অঙ্কন করব? বর্তনী অঙ্কন করব। এখন এটা তুমি বর্তনী অঙ্কন করো, এটার বর্তনী অঙ্কন করি আমরা। একটা ছিল এ ইনপুট, আর একটা কি বি ইনপুট, আর একটা হচ্ছে বি ইনপুট। আবার কি লাগবে? একটা এ নট লাগবে। যেহেতু এ নট লাগবে, তো তোমরা জানো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, ন্যান্ড গেটই অঙ্কন করতে হবে, ওই গেট ব্যতীত অন্য কোনো গেট অঙ্কন করা যাবে না। ন্যান্ড গেট, ওকে, এটা এ নট হয়ে গেছে। আরটা কোথা থেকে? শুধুমাত্র বি থেকে, শুধুমাত্র বি থেকে। দুইটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। এই যে এ not, A not গেল, আর এটা কি বি, বি থেকে একটা ইনপুট নিলাম, নেওয়ার পর তারা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, ওই জন্য আবার কি একটা অ্যান্ড গেট গুণ অবস্থায়। তারপর তাদের উপর কি আছে? একটা বার চিহ্ন আছে, যেহেতু বার চিহ্ন আছে আমরা এখানে যোগ করবো একটা not add করবো। ওকে, এখানে সবটা চিত্র আসলে হচ্ছে না, ওই জন্য আমি নিচে অঙ্কন করি এটাকে। ওইটা ছিল আমাদের যে একটা এ লাগবে, আর একটা হচ্ছে বি, আর একটা এ নট লাগবে। আমরা এ নটটা এখানে অঙ্কন করে দিচ্ছি, এটা ছিল A not. First of all A not থেকে যাচ্ছে, এই যে এ নট থেকে, আর এটা কোথা থেকে? বি থেকে, এটা হচ্ছে বি থেকে। তারা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। যেহেতু গুণ অবস্থায় আছে কি হবে? অ্যান্ড গেট হবে, ডি আকৃতির গেট। তারপরে একটা কি আছে? বার চিহ্ন আছে, ওই জন্য কি হবে? একটা নট হবে। আবার দেখো আরেকটা বার চিহ্ন আছে, যেহেতু আরেকটা বার চিহ্ন আছে এখানে কি হবে? আরেকটা ন্যান্ড গেট হবে, আরেকটা ন্যান্ড গেট। দেখো তো ফার্স্ট অফ অল কোথায় যাচ্ছে? এটা ছিল এ নট, এটা কি বি, এই দুইটা মিলাইয়া এ not into B, আবার এখানে একটা নট আছে, সবটার উপর বার চিহ্ন। আবার এই ইনপুটটা মানে এই আউটপুটটা ইনপুট হিসেবে কাজ করে আরেকটা গেট তৈরি হচ্ছে, আরেকটা ন্যান্ড গেট তৈরি হচ্ছে, ওই জন্য আবার কি এ not into B, এটা ছিল, আবার এখানে কি একটা নট আছে, আবার সবটার উপরে কি একটা বার চিহ্ন। সো বেসিক্যালি তুমি যখন বাস্তবায়ন করতে যাবা তোমাকে দেখতে হবে কোন গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, এটা কি ন্যান্ড গেট নাকি নর গেট। যদি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে সবগুলো গুণ থাকতে হবে, যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে সবগুলো যোগ থাকতে হবে। আর গেট অঙ্কন করার সময় অবভিয়াসলি যে গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে ওই গেট ব্যতীত অন্য কোনো গেট আঁকা যাবে না। ওকে ডান, এটাই ছিল হচ্ছে বাস্তবায়ন।